প্রিয় দর্শক, দেশ বা বিদেশে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা একটা আসছি একটি প্রত্যন্ত অঞ্চল একটি মাদ্রাসায়। হ্যাঁ, তো ওখানে আমরা শুনছি যে খুব মাদ্রাসাটা খুবই গরিব, কিন্তু উপরে একটা চমৎকার ইয়ে ইয়ে আছে, ঝর্ণার ব্যবস্থা। আমরা সেটা দেখব, পরে আমরা মহাতামের সাথে আমরা কথা বলবো। তো আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, এই যে দেখেন যে প্রচণ্ড গরমের মধ্যে অত্যাধুনিক একটি পদ্ধতি। আসলে এটা আমরা আসছি একটা মাদ্রাসায়, এই মাদ্রাসার ছাদে, মানে টিন সিটের উপরে আর কি। দেখেন কত চমৎকার একটা সিস্টেম। হ্যাঁ, আসলে প্রচণ্ড গরম, তারপর উপরে এমন একটা সিস্টেম করছে, আমার জীবনে এই প্রথম এই সিস্টেম দেখলাম যে চালের উপর থেকে ঝর্ণার মতো হ্যাঁ পানি পড়তেছে। এটা চমৎকার একটা সিস্টেম। হ্যাঁ, এটা আসলে এক মানুষের নজর কাড়ার মতো একটা সিস্টেম। আমি আমি আশা করি আপনাদেরও নজর কাড়বে এই সিস্টেমে। দেখেন কত সুন্দর একদম চারিদিকে ছড়ায় পানি পড়তেছে। হ্যাঁ, এটা একটা প্রত্যন্ত অঞ্চল একটা মাদ্রাসা। হ্যাঁ, প্রত্যন্ত অঞ্চলের ভিতরে মাদ্রাসা। তো এই প্রত্যন্ত অঞ্চলের ভিতরে মাদ্রাসা এত সুন্দর একটা সিস্টেম, আসলে একটু অবাক হওয়ার মতো। হ্যাঁ, তো আসলে সত্যি আসলে একটা ভালো লাগার মতো একটা জিনিস। দেখেন দর্শক, আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো দেখেন, একটু খেয়াল করেন, দেখতে পারবেন। এই যে দেখেন, চমৎকার নান্দনিক দার্শনিক দর্শনীয়। এই যে দেখেন মাদ্রাসার ছাত্রছাত্রী, এই যে মাদ্রাসার ছাত্রছাত্রী মানে এখানে এক দুইশো ছাত্রের মতো আছে। এটা একটা এতিমখানা। দেখেন কত ছাত্রছাত্রী। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন।
প্রিয় দর্শক, আসলে আপনারা আমি দেখাইলাম যে ঝর্ণাটা কিভাবে ঘুরে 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 টিনের চালে পানি দিচ্ছে। তো এখন আমরা আসলে এর রহস্য জানবো এই মাদ্রাসার যত্র মাদ্রাসার যে মহাতামিম, তার সাথে আমরা একটু কথা বলবো। তো চলো দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো। তো আসলে আমরা আসছি অনেক দূর থেকে, সে সাভার থেকে।
জি।
তো এই যে আমাদের মামুন ভাই আছে, উনি আমাদের বলছে যে এরকম একটা আমার মাদ্রাসা আছে, মাদ্রাসাটা আপনি একটু দেখে আসবেন। তো এই জন্য আসলে দেখতে আসলাম। তো মাদ্রাসায় আসে আসার পরে দেখলাম যে টিনের উপরে ঝর্ণা, আসলে দেখে আমার খুব মানে খুবই চমৎকার একটা সিস্টেম মনে হলো। আমার কোনো এ আমার এ বয়সে আমি এরকম দেখি নাই। তো এই টিনের উপরে এটা দেওয়ার রহস্যটা কি?
রহস্য তীব্র গরম, গরমের তাপে বাচ্চারা ভিতরে ক্লাস করতে পারতেছে না, খাওয়া দাওয়া ঘুম ডিস্টার্ব হয়। এই জন্য জন্য লাগানো হয়েছে। জন্য লাগানোতে আপনার নিচের তাপটা আপনার তীব্র তাপটা কিছু কমে, সহনশীল সহনশীল যে অবস্থা হয় কারেন্টের মাধ্যমে চলে।
মানে বাচ্চা কাচ্চা একটু। আচ্ছা, এটা কি কারেন্টের মাধ্যমে চলে? আচ্ছা, মানে প্রচন্ড গরমের মধ্যেও বাচ্চারা কি মানে তাপ যে একটা জিনিস এটা কি বুঝতে পারে?
আপনার তাপ অনেকটা কম, অনেকটাই কম, হ্যাঁ সহনশীল।
অনেকটা কমে, সহনশীল না? যাক প্রিয় দর্শক, আমি আসলে আর একটা বেশি কথা বলবো না, তো আমি আর দুই একটা কথা জিজ্ঞেস করবো। তো হুজুর, আসলে আপনাদের মাদ্রাসার মধ্যে ছাত্র মানে ছাত্র কতজন আছে?
আমাদের টোটাল ছাত্র আছে একশো তিরিশ জন।
একশো তিরিশ জন।
জি,
এই এটা কি মাদ্রাসাটা কি ওয়াকফা করা এতিমখানা?
মাদ্রাসার জায়গাটা অফ করা অফ করা হ্যাঁ,
এতিমখানা আর কি। এখানে আপনাদের এতিম বাচ্চা কত কতগুলো আছে মোটামুটি একশো তিরিশ জনের ভিতরে?
বারো তেরো বারো তেরো জন আছে।
বারো তেরো জন। আর মোটামুটি একটু মিডিয়াম বা গরিবের সংখ্যা বেশি।
গরিবের সংখ্যা বেশি, হ্যাঁ, বড় লোকের সংখ্যাটা কম।
তো আপনাদের এইখানে ওদেরকে খাবার থেকে শুরু করে কারেন্ট বিল বা যাবতীয় সব সবকিছু চালাইতে কি আপনাদের কষ্ট হয় না?
কষ্ট হয়, তারপরও
প্রিয় দর্শক, কথাটা কিন্তু শুনবেন,
কষ্ট হয়, তারপরে তো দিনী প্রতিষ্ঠান হিসাবে মানে চালায় যাইতে হয়। আমাদের কমিটির আছে, এলাকাবাসী এবং গ্রামবাসী মিলে সহযোগিতা করে আমাদেরকে, হয় সহযোগিতা করে।
গ্রামবাসী মিলে সহযোগিতা করে আর কি।
আবার দূর থেকে অনেক মেহমানরা আসে, টুকটাক কিছু টাকা পয়সা দেওয়া যায়। তো ওইভাবে আল্লাহ তাআলা চালায় আর কি আমাদের।
যাক প্রিয় দর্শক, আসলে আমার আর কোনো কথা নাই। হুজুরের যে কথা বলে আমি বুঝতে পারছি, এটা একটা প্রত্যন্ত অঞ্চলে একটা মাদ্রাসা। হুম, তো এখানে বা খুবই গরিব মাদ্রাসা, তো ওদের লেখাপড়া করাইতে হুজুর খাবার দাবার সবকিছু মিলে অনেক কষ্ট হয়। প্রত্যন্ত অঞ্চলে থাকার কারণে মাদ্রাসা অনুদানটাও খুব কম আসে, ঠিক আছে।
কম আসে।
তো যাই হোক, তো আমরা একটু ওই ছোট ছেলে মেয়েদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের, ভালো আছেন? তো এখানে এই যে খাবার দাবার কি কোনো কষ্ট হয়? হুম, মোটামুটি ভালো। পড়াশোনা করতে কেমন লাগে? ভালো। কি কেমন লাগে? ভালো। তো ইনশাল্লাহ সবাই মোটামুটি আসলে দিনের পথের লেখাপড়া তো, হ্যাঁ, এটা আসলে কি কোরআনের পাখি, এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, দিনের শিক্ষা দেওয়া হয়। তো আমরা যারা এই কোরআনকে ভালোবাসি, দিনকে ভালোবাসি, হ্যাঁ, তো এই তারা এই মাদ্রাসার জন্য যদি কিছু পারেন, সব জায়গাতে সবসময় দিকে অনেক অনুদান দেন, বিভিন্ন প্রতিষ্ঠানে দেন, তো এইখানে আপনারা যে যতটুকু পারেন এই প্রতিষ্ঠানে আপনারা অনুদান দিবেন। আমার মোবাইল নাম্বারটা এখানে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে সেই অনুদানটা আমরা এই মাদ্রাসায় পৌঁছে দিতে পারবো। তো আপনাদের এই অনুদান বা দিবেন এবং এটা আজীবন মরার পর পর্যন্ত আজীবন আপনি এটার সোয়াব পেতে থাকবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। হ্যাঁ, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।